বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা মেঘনা ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বিডি ব্যাংক পাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। মেঘনা ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। মেঘনা ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে মেঘনা ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। মেঘনা ব্যাংক এফডিআরের জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। মেঘনা ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও এফডিআরের টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে তার গ্রাহককে জরুরি প্রয়োজনে। এক মাস মেয়াদি এফডিআরে মেঘনা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইলেভেন পার্সেন্ট, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় eleven point five zero percent, এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় eleven point five zero percent, দুই ও তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ten point five zero percent, অর্থাৎ সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে eleven point five zero percent. অবশ্যই মনে রাখবেন, মেয়াদি এফডিআরের ক্ষেত্রে ইন্টারেস্ট থেকে অবশ্যই মেয়াদ শেষে ট্যাক্স কর্তন করা হবে। এক লক্ষ টাকায় এক বছরে মেঘনা ব্যাংক গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট দেয় এগারো হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মেঘনা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে নয়শত আটান্ন টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে আটশত বাষট্টি টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে আটশত চোদ্দো টাকা। মেঘনা ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।